মহাকুম্ভ থেকে ডুব দিয়ে কলকাতায় ফিরেছেন তৃণমূলের সুজাতা মণ্ডল।
অসম্ভব ভালো অভিজ্ঞতা, মানে এবং একটা ফিলিংস হচ্ছিল যেটা অনবদ্য অনুভূতি ফিলিংস হচ্ছিল, মানে ওই প্রয়াগের ওই পুণ্য সঙ্গমের মাটিটাতে পা দিয়ে, মানে ওখানে তো এত এত সাধু সন্তদের মানে মানে কি বলবো, তাদের পদার্পণ হয়েছে, সেখানে আমি একজন সাধারণ মানুষ, সারাদিনের ক্লান্তি শ্রান্তি সব দূর হয়ে গেছিল ওই ত্রিবেণী সঙ্গমে ডুবকি লাগিয়ে। আমার তো দারুণ অনুভূতি।
কিন্তু অব্যবস্থা, প্রচুর অভিযোগ উঠছে অব্যবস্থা।
আমি কিন্তু সেরকম অব্যবস্থার মানে সম্মুখীন হইনি, এটা আমার পরম সৌভাগ্য।
কিন্তু মৃত্যু, কষ্ট,
দেখুন, সেটা নিশ্চয়ই একটা দুর্ভাগ্যজনক, খুব দুঃখজনক ঘটনা যে কিছু মানুষ একটা বা পুণ্য অর্জন করতে যেয়ে প্রাণ হারিয়েছেন বা পদপিষ্ট হয়েছেন। 70 কোটি মানুষের মধ্যে যেটা হয়েছে সেটা দুঃখজনক নিশ্চয়ই, হওয়া না হলে সবচেয়ে খুশি হতাম। আমরা কোনো খারাপ অব্যবস্থা বা কোনো দুর্গন্ধ বা কোনো নোংরা আবর্জনার আমরা কিন্তু সম্মুখীন হইনি।
আপনার দল তো যোগী প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, যোগী প্রশাসন ব্যর্থ গোটা বিষয়টার আয়োজনে এরকম বলছে।
আমি এখানে কোনো রাজনৈতিক কোনো আক্রমণ বা রাজনৈতিক কোনো প্রশংসা আমি করব না। এটা আমি ওই যে বললাম, আমি একজন ধার্মিক সনাতনী মানুষ হিসাবে খুব ভালো অনুভূতি হয়েছে আমার এবং আমার চেনা পরিচিত, আমার নিজের দলেরও প্রচুর পরিচিত মানুষদের অভিজ্ঞতা তো আমি খুব ভালো শুনেছি।
তারা গিয়েছিল,
হ্যাঁ, প্রচুর মানুষ সেদিন তো আমরা যখন মিটিং করে বেরোনোর সময় প্রচুর মানুষ আমাদের, তার মধ্যে আমাদের ধরুন অনেকেই আছে পদাধিকাররা, তারাও তো খুব ভালো অভিজ্ঞতা শেয়ার করছিলেন। আমি আর কারো নাম করছি না, তো তারাও তো বলছিলেন যে হ্যাঁ মহাকুম্ভে গিয়েছি, স্নান করেছি, এমনকি কেউ কেউ তো মৌনী অমাবস্যার দিন গেছেন, তো সেখানে তো তারা অনেকেই জল নিয়ে এসছেন।
কিন্তু আপনাকে আর রচনা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া কারো তো ছবি দেখতে পেলাম না। কাঞ্চনকে দেখা গেল।
হ্যাঁ, উনি তো শেষের দিকে গেলেন, মানে ব্যাপারটা হচ্ছে জানি না অন্যরা কেউ ছবি তুলেছেন কিনা বা ছেড়েছেন কেন, মানে পোস্ট করেননি হয়তো, কিন্তু সেদিন তো প্রচুর মানুষের সঙ্গে আমি তো মানে জানতে পারলাম যে তারাও গেছে এবং ডেট ওয়াইজ বলছে, কেউ বলছে বসন্ত পঞ্চমীর দিন গেছে।
আপনার দলের অনেকে গেছেন,
হ্যাঁ, প্রচুর মানুষ গেছে, প্রচুর মানুষ গেছে, এবং মানে একদম কর্মী থেকে নেতৃত্ব পর্যন্ত।
তারা লুকোচ্ছে কেন?
সেটা বলতে পারবো না, তাদের ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত অভিরুচি, কিন্তু সর্বোপরি মানে ধরুন ব্যাপারটা হচ্ছে যে না, এবং সবচেয়ে বড় কথা আমাদের দলের তরফেও তো কোথাও বলা হয়নি যে মানে আমাদের ধরুন যিনি মাননীয় নেত্রী, তিনি নিজেও একজন ধার্মিক মানুষ, তিনি তো কাউকে বারণ করেননি যে মহাকুম্ভে না যেতে, তিনি তো কোথাও বারণ করেননি। তা সত্ত্বেও যারা লুকোচ্ছে বা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেয়নি বা জানি না, তাদের সেটা ব্যক্তিগত অভিমত, কিন্তু অনেকের সাথে পরিচয় করে জানতে পারছি আরে কেউ কোচবিহার থেকে গেছে, কেউ শিলিগুড়ি থেকে গেছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মানে হাতে শাখা পলা সিঁদুর দেখে বুঝতে পারছি যে বাংলা থেকে এসেছে। তো তখন দেখে কথা বলতে যে খুব ভালো লাগছিল যে এত দূর থেকে তারা প্রয়াগরাজে এসেছে পুণ্য সঙ্গমের সৌভাগ্যটা অর্জন করতে, স্নান করার। তো যখন সবাই বলছে কোচবিহার থেকে এসেছি, মানে কত দূর, উত্তরবঙ্গ থেকে এসেছি, মানে এগুলো শুনে তো খুব ভালো ফিলিংস হচ্ছে, খুব ভালো অনুভূতি হচ্ছিল। আমি জানি না মানে কার কি অনুভূতি, দেখুন কারুর ব্যক্তিগত অনুভূতি তো আমি সেটা নিয়ে ঠিক ভুল বলার কেউ নই, কিন্তু সর্বোপরি আমার ব্যক্তিগত বা আমার চেনা পরিচিত, এমনকি আমার দলীয় অনেকেরও অভিজ্ঞতা খুব ভালো শুনেছি।
কুম্ভ স্নান সেরে কলকাতায় ফিরে এই চ্যানেলে রিয়াকশন দিয়েছেন সুজাতা মণ্ডল, TMC নেত্রী। দর্শক, আমি তো আগেই শুনেছি, আপনাদেরকে শোনালাম। যেটা বুঝলাম, উনি ড্রামা করার জন্য বলুন বা কাউকে সন্তুষ্ট করার জন্য বলুন বা নিজের ইচ্ছা মানে ইচ্ছে অনুযায়ী বলুন, যাই বলুন না কেন, যে কথাগুলো বলেছেন কথাগুলো কিন্তু ঠিক কথা, কথাগুলো ঠিক কথা, মানে যে অনুভূতি, যে ফিলিংস যেটা বললেন, এটা কিন্তু যারা গেছেন তাদেরই হয়েছে, কিন্তু সেটাকে নিয়ে একটা উল্টোপাল্টা প্রচার এখান থেকে কেউ কেউ করছেন এবং তাদের মধ্যে অবশ্যই তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি। তো সুজাতা মণ্ডল উনি বললেন যে ওনার খুব ভালো লেগেছে, উনি ওখানে ডুব দিয়েছেন এবং যেসব কথাগুলো এখান থেকে বলা হচ্ছে যে ব্যবস্থাপনা খুব খারাপ, মানে দূষণ, তারপরে আবার কাঞ্চন মল্লিকের ওয়াইফ যেটা বলেছিলেন ওখানে টয়লেট খুঁজে পাওয়া যায়নি, টয়লেট খুঁজে পাওয়া যায়নি। উনি বললেন যে আমার কিন্তু এই রকম অভিজ্ঞতার সম্মুখীন আমাকে হতে হয়নি, সেটা উনি বললেন যে আমার পরম সৌভাগ্য। তো সৌভাগ্য দুর্ভাগ্য যাই হোক না কেন, বিষয়টা হচ্ছে যে উনি অব্যবস্থাপনা যে বিষয়টা সেটা কিন্তু উনি দেখেননি। ভালো হয়েছে, প্রচুর মানুষ এসছেন এবং ওখানে স্নানে নেমে মানে ওনার মধ্যে একটা ভীষণ তৃপ্তি এসছে, সেটাও উনি বললেন। দারুণ একটা ফিলিংস ওখানে গিয়ে হয়েছিল এবং সনাতনী উনি বিশ্বাসী বলে টলে বললেন। তবে একটা কথা বললেন যে আমাদের তো কেউ মানা করেননি ওখানে যাওয়ার জন্য, আমাদের যে যিনি নেত্রী তিনিও তো বারণ করেননি। এটা ঠিক, তিনি বারণ করেননি, কিন্তু তিনি আবার যেতেও বলেননি। তিনি ডিরেক্টলি বারণ করেননি, কিন্তু তিনি যেতেও বলেননি, কিন্তু তিনি যেটা বলেছিলেন তাতে অনেক মানুষই পিছপা হয়েছেন, অনেক মানুষই পিছপা হয়েছেন, কারণ তিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন। আমি দর্শক আপনাদেরকে তো অনেকবার শুনিয়েছি, আবার ওনার কথা শুনলে আমি দেখি আপনাদের মধ্যেও আবার রাগ হয় যে কেন ওনার কথা বারবার শোনান দেখান। আবার কেউ কেউ বলেন যে ঠিক আছে শোনান শোনান ঠিক আছে, ছবিটা দেখাবেন না, দেখতে ইচ্ছে করে না। কিন্তু খবরের জন্য কখনো কখনো তো সেগুলো দেখাতে হয়, না হলে বুঝবেন কি করে, যারা দেখেননি তাদেরকে আমি কি করে বোঝাবো যে এক্স্যাক্টলি উনি কি বলেছিলেন বিধানসভাতে। দর্শক আজকে ছোট্ট আরেকবার শুনে নিন, বিরক্ত লাগলেও একটু ক্ষমা করবেন, শুনে নিন, তারপর ব্যাখ্যাতে আসবো তাহলে বিষয়টা কি। দেখুন দর্শক কি বলেছিলেন।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
এটা বাবার জন্য, এটা মায়ের, এটা মায়ের জন্য।
মুখ্যমন্ত্রী বলেছিলেন বিধানসভাতে, তারপরে সুজাতা মণ্ডল ওই মহাকুম্ভে গিয়েছিলেন, গিয়ে 7খানা ডুব দিয়ে এসেছিলেন, 7খানা, মায়ের জন্য, বাবার জন্য, আর সব কাদের জন্য, সব জনগণের জন্য দিয়েছিলেন। কিন্তু একটাই আমরা দেখতে চেয়েছিলাম যে দিদির জন্য, মানে এই দিদি মুখ্যমন্ত্রী, ওনার জন্য উনি আলাদা করে কোনো ডুব দিচ্ছেন কিনা, কিন্তু সেটা শুনতে পাইনি। তো ওই আর কি ব্যাপার, মুখ্যমন্ত্রী বারণ করেননি কিন্তু যেতেও বলেননি, কিন্তু যে কথাটা বলেছিলেন মৃত্যু কুম্ভ, অনেককে ভয় পাইয়ে দিয়েছিলেন। অর্থাৎ ডিরেক্টলি বারণ করেননি বটে, কিন্তু সকলের যান এটা হয়তো উনি চাননি। এবার বাদ বাকি যারা গেছেন তারা বলছেন যে আমাদেরকে তো বারণ করেননি, আমরা গেছি, বা অনেকে লুকিয়ে চুরিয়ে গেছেন। ওই যে বললেন না, অনেকে গেছেন ছবি দেননি, জানি না কেন ছবি দেননি, কিন্তু ওনার ভাল লেগেছে। কোচবিহার থেকে অনেকে গেছেন, প্রচুর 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 মানুষ এখানে গেছেন। সবাই যে মুখ্যমন্ত্রীর কথা শুনে বসে রয়েছেন তা না, দলের নেতা নেত্রীরাও যেমন গেছেন, অন্য মানুষ তো গেছেনই। তো এটাই আর কি বলার চেষ্টা হয়েছে যে আমরা ওখানে গেছি, খুব ভালো লেগেছে। ওখানকার যে ব্যবস্থাপনা সেটা নিয়ে আমাদের অন্তত খুব খারাপ কিছু লাগেনি, এটা উনি বলেছেন। এখন দর্শক, ওনার এই যাওয়া টাওয়া ইত্যাদি নিয়ে অনেকে অনেক কথা বলছেন, ছবি প্রকাশ্যে আনা নিয়ে ওনার কি উদ্দেশ্য সেটা নিয়েও কেউ কেউ বলছেন। ঠিক আছে, অনেক ব্যাখ্যা হতে পারে, অনেক ব্যাখ্যা হতে পারে। আবারও বলছি, যে কথাগুলো উনি বলেছেন এই কথাগুলো কিন্তু অনেক মানুষেরই কথা, যে এত মানুষ ওখানে এসছেন, উনি তো বলছেন 70 কোটি, তার মধ্যে কিছু মানুষের প্রাণ গেছে, যেটা কখনো যাওয়া উচিত ছিল না, কাম্য না, কিন্তু ওটাকেই বিরাট করে দেখিয়ে পুরো মহাকুম্ভকে একেবারে ছোট করে দেওয়া, মৃত্যু কুম্ভ বলে দেওয়া, সেটাও উনি কার্যত বলতে চাইলেন না। ওনার নেত্রী যেভাবে একটা ঘটনাকে কেন্দ্র করে ওটাকে মৃত্যু কুম্ভ, মৃত্যু কূপ বলে মহাকুম্ভকে ছোট করেছেন, সুজাতা মণ্ডলের কথাতে কিন্তু সেটা প্রকাশ্যে এলো না। যেটা ওনার কথাতে পরিষ্কার হচ্ছে যে 70 কোটি মানুষ, তার মধ্যে কিছু সংখ্যক মানুষের প্রাণ গেছে, না গেলেই ভালো হতো, কিন্তু তার মানে এই না যে মহাকুম্ভটা এইরকম। তো এই যে কথাগুলো, এই কথাগুলো অনেকের, উনি TMC-র একজন, উনি হয়তো কথাগুলো বলছেন, কথাগুলো অনেকের। উনি আবারও বলছি, উনি ওনার কোনো উদ্দেশ্য নিয়ে বলুন, উনি ড্রামা করুন বা উনি এই করুন সেই করুন, যাই করুন, যেভাবেই কথাগুলো বলে থাকুন না কেন, কথাগুলো কিন্তু সঠিক কথা। সঠিক কথা বলতে এই কথাগুলো অনেকেরই কথা, অনেকেরই কথা। আর এটা উনি যেটা বললেন দর্শক, যে হ্যাঁ অনেকেই গেছেন, তারা ছবি দেননি, এটা দেখেছেন আপনারা, অনেকেই গেছেন ছবি দেননি তৃণমূল কংগ্রেসের, তাদের ছবি অন্যভাবে প্রকাশ্যে এসছে। এমনকি ডক্টর শান্তনু সেন উনিও গিয়েছিলেন, ওনার ছবি দেখবেন এসছে। অনেকেই গেছেন, মানে এসছে, যারা মনে মনে বিশ্বাস করেন কিন্তু দিদির চাপে পড়ে নিজেদের সনাতনী বিশ্বাসটাকে চাপা দিয়ে রাখেন, তারা লুকিয়ে লুকিয়ে গেছেন, গেলেও ছবি দেননি, ছবি দেননি। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। আমি দেখছি এই চ্যানেলে এই রিয়াকশন এসছে, তো ওনার বক্তব্যে এটুকু পরিষ্কার যে ওনাদের সুপ্রিমো যেটা বলেন, যেটা বলেছেন, যেটা ভাবেন বা যেটা ভেবেছেন সেটা ঠিক না, মানে সুপ্রিমোকেই কার্যত মিথ্যা প্রমাণ করছেন নানানভাবে বক্তব্যের মাধ্যমে, কাজের মাধ্যমে, ডুবের মাধ্যমে দলেরই এই নেত্রী সুজাতা মণ্ডল। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।